আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে ৫ লক্ষাধিক শিশুকে খাওয়ানো হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল। নান্দাইলে নির্বাচন পূর্ব সহিংসতায় কলেজ ছাত্র নিহত। ভারতের নির্বাচন বানচালের চেষ্টা ইসরায়েলি সংস্থার। দ্বিতীয় বিয়েতে নেচে ভাইরাল অভিনেতা তামিম। ভোরে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জে ৫,২১,০১০ শিশুকে খাওয়ানো হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল। আজ সকালে কিশোরগঞ্জ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের সম্মেলন কক্ষে প্রধান অতিথি হিসেবে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ। এসব শিশুর মধ্যে ৬ মাস থেকে ১ বছরের ৫৯,৮৭৫ জন শিশুকে দেওয়া হচ্ছে একটি করে নীল রঙের ক্যাপসুল। আর ১ বছর থেকে ৫ বছরের ৪,৬১,৫০০ জন শিশুকে দেওয়া হচ্ছে একটি করে লাল রঙের ক্যাপসুল। ময়মনসিংহের নান্দাইলে নির্বাচন পূর্ব সহিংসতায় মুরাদ হাসান ভূঁইয়া নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন। গতকাল রাত ৮টার দিকে নান্দাইল উপজেলা সদরের চার নেতা চত্বর সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। এবার বিনিময় সাইবারনেট আন্তর্জাতিক খবর। ভারতে শনিবার সপ্তম দফা তথা শেষ দফার লোকসভার নির্বাচন চলছে। ভোটের ফল প্রকাশ হবে আগামী ৪ জুন। তবে এর আগে নির্বাচন নিয়ে বিস্ফোরণ তথ্য জানালো কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটির নির্মাতা সংস্থা ওপেন এআই। এবার Kishoreganj Reliance Model School and College বিনোদন পাড়ার খবর। দেশের টেলিভিশন তারকাদের ব্যক্তিগত অনুষ্ঠান হলেই দেখা যায় ছোট পর্দার অভিনেতা ও ইউটিউবার তামিম মৃধাকে। বিনোদন জগতে তামিম মৃধা বেশ পরিচিত নাম। তবে সেই পরিচয়ের জায়গাটি আর একটু শক্ত করলেন নিজের বিয়েতে নেচে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। রবিবার ভোরে পর্দা উঠছে টি-20 বিশ্বকাপের। উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে সহ আয়োজক যুক্তরাষ্ট্র ও কানাডা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।